স্বাগতম আপনাদের সবাইকে investment thought নতুন ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব বর্তমানে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ব্যাংক বন্ধের বিভিন্ন নিউজ ও গুঞ্জন শোনা যাচ্ছে। তবে চব্বিশে ফেব্রুয়ারি সোমবার দেশের দুর্বল ব্যাংকগুলো অবসায়নের জন্য ব্রিজ ব্যাংকের পরিকল্পনা প্রস্তাব করা হয় ব্যাংক রেজুলেশন অর্ডিন্যান্সের খসড়ায়। এবং ছাব্বিশ ফেব্রুয়ারি সিপিডি আয়োজিত সম্মেলনে বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur বলেছেন, ব্যাংক খাতের সমস্যা সবার জানা, সুশাসন ফেরানোর মাধ্যমে ব্যাংক পুনর্বাসনের চেষ্টা চলছে। জোর প্রচেষ্টা সত্ত্বেও কিছু ব্যাংক বাঁচানো যাবে না, কেননা কোনো কোনো ব্যাংক থেকে ঋণের সপ্তাশি শতাংশ নিয়ে গেছে একটি পরিবার, এসব ঋণ আর ফেরত আসবে না। তাহলে কি বাংলাদেশের ইতিহাসে প্রথম কোনো ব্যাংক বন্ধ হতে চলেছে? আর ব্যাংক বন্ধ হলে সেই সকল গ্রাহকদের টাকা কি আর ফেরত পাবে না? আর পেলেও কি সর্বোচ্চ দুই লক্ষ টাকাই পাবে? এই সকল তথ্য জানবো এই ভিডিওর শেষ পর্যন্ত। তাই তথ্য সম্পর্কিত ভিডিও দেখা এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আহ্বান রইল। চলুন জেনে নেই। দুর্বল ব্যাংক অবসানে ব্রিজ ব্যাংকের যে প্রস্তাবনা প্রকাশ করা হয়, একটি ব্রিজ ব্যাংক হলো এমন একটি প্রতিষ্ঠান যা জাতীয় নিয়ন্ত্রক বা কেন্দ্রীয় ব্যাংক দ্বারা একটি ব্যর্থ ব্যাংক পরিচালনার জন্য তৈরি করা হয়। অর্থাৎ যে সকল ব্যাংক আর তাদের কার্যক্রম পরিচালনা করতে অক্ষম, সেই সকল ব্যাংককে ব্রিজ ব্যাংকিং এর মাধ্যমে পরিচালনা করবে কেন্দ্রীয় ব্যাংক এবং তৈরি করা হয় যতক্ষণ না ক্রেতা খুঁজে পাওয়া যায়। অর্থাৎ উক্ত ব্যাংক মালিকানা হস্তান্তর করা পূর্ব পর্যন্ত বাংলাদেশ ব্যাংক ব্রিজ ব্যাংকের মাধ্যমে পরিচালনা করবে। বাংলাদেশ ব্যাংক এই খসড়া চূড়ান্ত করেছে। এই অর্ডিন্যান্স বিষয়ে সবার মতামত নিয়ে অর্থ মন্ত্রণালয় ফিনান্সিয়াল ইনস্টিটিউট ডিভিশনের ওয়েবসাইটে খসড়াটি প্রকাশ করা হয়েছে। ব্রিজ ব্যাংক রেজুলেশন প্রক্রিয়ার চলাকালে নিরবিচ্ছিন্ন ব্যাংকিং কার্যক্রম বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থাৎ এই প্রক্রিয়ার মাধ্যমে ব্যাংকিং তার কার্যক্রম, লেনদেন সকল কিছু চলমান থাকবে। প্রস্তাবিত আইনে বলা হয়েছে, সংকটে থাকা ব্যাংকগুলো কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করতে বাংলাদেশ ব্যাংক এক বা একাধিক ব্রিজ ব্যাংক প্রতিষ্ঠার ক্ষমতা পাবে। অর্থাৎ প্রয়োজনে বাংলাদেশ ব্যাংক একাধিক ব্রিজ ব্যাংক কার্যক্রম পরিচালনা করতে পারবে। এই ব্রিজ ব্যাংকগুলো ব্যর্থ প্রতিষ্ঠানগুলো আর্থিক অস্থিতিশীলতা মোকাবেলার সময় প্রয়োজনীয় ব্যাংকিং পরিষেবা নিশ্চিত করবে। খসড়ায় বলা হয়েছে, ব্যর্থ ব্যাংকগুলো পরিচালনায় অস্থায়ী প্রশাসক নিয়োগের ক্ষমতা থাকবে কেন্দ্রীয় ব্যাংকের হাতে। দুর্বল ব্যাংকগুলোকে স্থিতিশীল করতে ও প্রয়োজনীয় ব্যবস্থা বাস্তবায়নে বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা অনুসারে প্রশাসকরা কাজ করবে। এছাড়াও দুর্বল ব্যাংকগুলোর আর্থিক অবস্থা সুদৃঢ় করতে ব্যাংকের নতুন বা বিদ্যমান পরিচালকদের মধ্যে তহবিল জোগাড় করতে পারবে। প্রস্তাবিত আইনে বাংলাদেশ ব্যাংক তৃতীয় পক্ষের কাছে রেজুলেশন প্রক্রিয়ায় থাকা ব্যাংকের শেয়ার, সম্পদ ও দায় হস্তান্তর করতে পারবে। খসড়ায় আরও বলা হয়েছে, বাংলাদেশ ব্যাংক সংকটে থাকা ব্যাংকগুলোর অংশীদারদের শেয়ার হস্তান্তরে বাধা দিতে পারবে। এটি ব্যাংকের ব্যর্থতার জন্য দায়ী জবাবদিহিতা নিশ্চিতে সহায়তা করবে। রাষ্ট্রপতি অনুমোদন পেলে ব্যাংক রেজুলেশন অর্ডিন্যান্স আর্থিক খাতকে স্থিতিশীল, আমানতকারীদের সুরক্ষা ও অকার্যকর ব্যাংকগুলোর সুষ্ঠু পরিচালনা নিশ্চিত করা সম্ভব হবে। অর্থাৎ বাংলাদেশে যে সকল ব্যাংক দেউলিয়া হওয়ার পথে বা বন্ধ হওয়ার দ্বার প্রান্তে, সেই সকল ব্যাংককে ব্রিজ ব্যাংকিং এর মাধ্যমে বাংলাদেশ ব্যাংক পরিচালনা করবেন এবং এর ফলে গ্রাহকদের স্বার্থ সুরক্ষিত হবে এবং নির্দিষ্ট সময় গ্রাহকরা তাদের অর্থ ফেরত পাবে। তাই ব্যাংক বন্ধ হওয়া বা দেউলিয়া হওয়া বা আপনার টাকা ফেরত পাবেন না, এই ধরনের চিন্তাভাবনা থেকে নিজেকে মুক্ত করুন এবং নিরাপদভাবে লেনদেন করুন সকল ব্যাংকে। এই তথ্য সম্পর্কিত ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের পাশের ব্যক্তিদেরকে জানানোর জন্য শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।